আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি খাট দেখাবো। আশা করি এ খাটের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট। এটা অনেক দিন পর কাজ শেষ করার পর আমাদের শোরুমে চলে এসেছে। এই ডিজাইনটা হচ্ছে একেবারে নতুন মডেল। আমি প্রায় সময় আপনাদেরকে ভিডিওতে বলি, যখনই নতুন কিছু ডিজাইনে ফার্নিচার আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এটা কাজে কোনো কমতি নেই। যেভাবে কাজটা করলে খাটটা খুবই চমৎকার লাগবে আমরা সেইভাবে এটা ডিজাইনটা করেছি। এখানে আমি ডিজাইন কয়টা কথা বলবো, এখানে পর্যাপ্ত পরিমাণ নকশা করা হয়েছে। খাটের একদম ওপরে বড় একটি ফুল আছে, তারপর দুই পাশে তিনটি করে ছয়টি ফুল আছে, আর বড় বড় ফুল আছে। দুই পাশে বড় বড় দুটি ফুল দেওয়া হয়েছে। আর লাভের যে ডিজাইনটা কিন্তু এটা খুবই চমৎকার। এটা দূর থেকে কিন্তু আরো বেশি ভালো লাগে। কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই। এটা যদিও মোবাইলে যতটুকু দেখতে ভালো লাগে তার চাইতে আরো বেশি ভালো লাগে বাস্তবে দেখতে। আর এইটা যে সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে নকশা করা আছে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যদিও এগুলো ছিল 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি, বাট এইটা হচ্ছে 4 ইঞ্চি কাঠ। ভাবা যায় এটা কি পরিমাণ এখানে কাঠ দেওয়া হয়েছে। এটা হচ্ছে অন্য খাটের চাইতে বলা যায় একেবারে ডিফারেন্ট। যারা নতুন মডেলের ভিতরে খাট নিতে চাচ্ছেন চাইলে এই খাটগুলো নিতে পারেন। এই খাটের একদম তিনটি গ্লাসের খোপ দেওয়া হয়েছে, এখানে একটি, মাঝখানে একটি, তারপর এই কর্নার একটি আছে। এখানে তিনটি হচ্ছে গ্লাসের যে খোপগুলো। যখন এটা কনফার্ম করা হবে আমরা তখনই গ্লাসটা লাগিয়ে দেব। আর খাটটা হচ্ছে অবশ্যই এটা ফুল বক্স, কারণ এগুলো সেমি বক্স হলে ভালো লাগবে না। যদি কারোর সেমি বক্স লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিব, বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে ফুল বক্স। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা করা আছে এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। চাইলে আপনারা অন্য যদি কালার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে বললে আমরা করে দিব। এটা হচ্ছে 4 ইঞ্চি কাঠ, আর সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 2 ইঞ্চি। আর সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 45,500। 45,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।